আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি মুগ ডাল দিয়ে ডিম ভুনা করব। খুব সহজে চটজলদি এটা রান্না করব। ঘরে যখন কিছু না থাকে তখন আমি এভাবে ডিম আর ডাল রান্না করি, খেতে ভালো লাগে। তো দেখতে থাকুন। রান্নার জন্য কড়াইতে তেল গরম দিয়ে দিচ্ছি। তেলটি গরম হয়ে গেলে ঝাল পেঁয়াজ আর একটা এলাইচি একসঙ্গে ভেজে নেব। পেঁয়াজ ভাজি ভাজি হয়ে গেছে, এখন সামান্য পরিমাণ পানি দিয়ে দেব। এখন দেব আদা রসুন আর পেঁয়াজ বাটা। এটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দেবো লবণ, হলুদ, ঝালের গুঁড়ি, একদম সামান্য পরিমাণ ঝালের গুঁড়ি দেবো, জিরা আর ধনিয়ার গুঁড়ি দিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। মশলা সুন্দর করে কষাই হয়ে গিয়েছে, তেল ফুটতে শুরু করেছে। এখন এই যে মুগ ডাল আর একটা আলু কেটে রেখেছিলাম, এটা এই মশলার মধ্যে কষিয়ে নেব। ডাল আলু সুন্দর করে কষাই হয়ে গিয়েছে। এখন এই সেদ্ধ ডিমগুলো ওর ভিতরে দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে ঝোলের পানি দিয়ে দেবো। ডালটি উতলিয়ে গেলে তারপরে ঢেকে দেব। এখন চুলার আঁচ কমিয়ে দিয়ে ডালটা সুন্দর করে ফুটিয়ে তেল ফুটো করে নেব। তেল ফুটো করে নামিয়ে নেব।
দেখুন তৈরি হয়ে গেছে মুগ ডালের ডিম ভুনা। দেখতে দারুণ, খেতে অনেক চমৎকার। এর উপর একটু ভাজি জিরের গুঁড়ো ছিটিয়ে দিচ্ছি, খেতে আরও ভালো লাগবে। আপনারা এইভাবে তৈরি করে খেয়ে দেখতে পারেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ।